প্রতাপগরে ফের রাজনৈতিক উত্তেজনা। অভিযোগ উঠেছে, রাতের অন্ধকারকে ঢাল করে সিপিআইএম পার্টি অফিসে চালানো হয়েছে বুলডোজার। ঘটনায় ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় বামফ্রন্ট নেতৃত্বরা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দিনের বেলায় প্রকাশ্যে এই ধরনের পদক্ষেপ নেবার সাহস শাসক দলের নেই। তাই রাতের অন্ধকারে তারা আশ্রয় নিয়েছে ভাঙচুরের রাজনীতির। অনেকের মতে এই ঘটনা আসল আতঙ্কের বহিঃপ্রকাশ। বামফ্রন্টের দাবি, জনগণের আস্থা হারিয়ে ফেলছে সরকার। বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং দুর্নীতি নিয়ে মানুষের অসন্তোষ বাড়তে থাকায় বিরোধীদের দমন করতেই এমন পথে হাঁটছে প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিরোধী কণ্ঠস্বর স্তব্ধ করার চেষ্টা সরকারের অস্থিরতাকেই প্রমাণ করছে। এদিকে সিপিআইএম নেতৃত্ব স্পষ্ট জানিয়েছেন, অফিস ভাঙা সম্ভব, কিন্তু আন্দোলনের শক্তি ভাঙা যাবে না। তাদের বক্তব্য, মানুষের পাশে থেকে অন্যায় এবং সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। রাজনৈতিক মহলের প্রশ্ন এখন একটাই, ভয় দেখিয়ে কতদিন মানুষের প্রতিবাদকে চেপে রাখা সম্ভব হবে?
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে যে আপনারা দেখছেন এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা যেহেতু লোড করেছে, এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভুলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে যাচ্ছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, এরা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয় আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো?
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো, কেননা এই যে বুলডোজার এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলো পাবে, এক্ষুনি প্রকাশ্য আমরা বলছি না।
Thank you.
Bureau report, P V North East.